বলিউডের খ্যাতিমান অভিনেতা সালমান খান হঠাৎ করেই নিজের জীবনের অতীত সিদ্ধান্ত নিয়ে অনুশোচনা প্রকাশ করেছেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে দেওয়া এক আবেগঘন পোস্টে তিনি নিজের মনের গভীর অনুভূতি প্রকাশ করেন। সেখানে বাবার উপদেশ অবহেলা করায় জীবনে কিভাবে ভিন্ন পথ বেছে নিয়েছিলেন এবং তার ফলে কী ধরনের প্রভাব পড়েছে সে বিষয়েও খোলাখুলি কথা বলেন তিনি। সালমান খান তার পোস্টে লেখেন, বর্তমানটাই সবচেয়ে বড় উপহার, এটিকে সঠিকভাবে ব্যবহার করা উচিত। অতীত কখনোই পুরোপুরি চলে যায় না, আর ভবিষ্যৎ অতিথির মতো এসে জীবনের পথ দেখায়। তিনি আরও লেখেন, বর্তমানে ভুল করো না, একই ভুল বারবার করলে তা অভ্যাসে পরিণত হয়। অন্যকে দোষ দিও না, কেউ তোমাকে এমন কিছু করতে বাধ্য করতে পারে না যা তুমি নিজের ইচ্ছায় না করো। এই বক্তব্যের সূত্র ধরে তিনি স্মরণ করেন তার বাবা বিখ্যাত চিত্রনাট্যকার সেলিম খানের উপদেশের কথা। সালমান বলেন, আমার বাবা আমাকে এই কথাগুলো বহুবার বলেছেন, এগুলো একেবারেই সত্যি। আমি যদি আগে জানতাম তাহলে আমার জীবনটা একেবারেই অন্যরকম হতো। যদিও এখনও খুব বেশি দেরি হয়ে যায়নি। সালমান খানের এই আবেগঘন স্বীকারোক্তি ভক্তদের মধ্যে কৌতূহল ও আলোচনার জন্ম দিয়েছে। সামাজিক মাধ্যমে অনেকেই প্রশ্ন তুলেছেন, তিনি কি এমন ভুল করেছিলেন যার কারণে এখন এমন অনুশোচনা বোধ করছেন? আবার অনেকেই মনে করছেন এটা এক প্রকার আত্মবিশ্লেষণের বহিঃপ্রকাশ। জীবনের এক পর্যায়ে এসে সালমান হয়তো নিজের অতীতের দিকে ফিরে তাকিয়ে কিছু ভুল সিদ্ধান্ত বা আচরণ নিয়ে ভাবছেন। ভক্তদের একাংশের ধারণা হয়তো ব্যক্তিগত জীবনে সম্পর্কের জটিলতা কিংবা ক্যারিয়ারের কিছু ভুল পদক্ষেপই এই উপলব্ধির কারণ হয়ে দাঁড়িয়েছে। সালমান খানের ক্যারিয়ার যেমন বর্ণময়, তেমনই তার ব্যক্তিগত জীবনও বহু বিতর্কে জর্জরিত। কখনো প্রেম সম্পর্ক, কখনো আইনগত ঝামেলায় পড়ে বারবার তিনি সংবাদ মাধ্যমের শিরোনাম হয়েছেন। তবে এই পোস্টে সালমান খান যা লিখেছেন তাতে তার নিজের আত্ম উপলব্ধি ও পরিবর্তনের ইঙ্গিত স্পষ্ট। সামাজিক মাধ্যমে দেওয়া ছবিতে তাকে কিছুটা গম্ভীর ও চিন্তামগ্ন দেখা গেছে। ক্যাপশনেও প্রতিফলিত হয়েছে জীবনের প্রতি এক নতুন দৃষ্টিভঙ্গি। এই স্বীকারোক্তি থেকে একটি বিষয় স্পষ্ট, বলিউডের এই ভাইজান এখন হয়তো নিজের ভুল থেকে শিক্ষা নিয়ে নতুনভাবে জীবনকে দেখতে শুরু করেছেন। বয়সের একটা ধাপে এসে অতীতের ভুল উপলব্ধি, উপদেশ এবং অনুশোচনাকে সামনে টেনে এমন ভবিষ্যতের জন্য একটি ইতিবাচক ও সচেতন সিদ্ধান্ত নিতে চান তিনি। প্রসঙ্গত, সালমান খানের বাবা সেলিম খান শুধু একজন কিংবদন্তি চিত্রনাট্যকারী নন, তিনি একজন দূরদর্শী মানুষ হিসেবেও পরিচিত। তার জীবন দর্শন ও উপদেশ সবসময়ই সালমানকে পথ দেখিয়েছে। এ কথা সালমান আগেও বিভিন্ন সাক্ষাৎকারে উল্লেখ করেছেন। তবে এবার মনে হচ্ছে সেই উপদেশগুলোর গুরুত্ব তিনি আরও গভীরভাবে উপলব্ধি করছেন। সালমান খানের এই পোস্ট অনেককেই ভাবতে বাধ্য করেছে, জীবনের কিছু মুহূর্তে আমরা কি আদৌ প্রিয়জনদের কথাগুলো গুরুত্ব সহকারে শুনি, নাকি বুঝতে বুঝতেই অনেকটা দেরি হয়ে যায়। রিফাত আরা ইসলাম, ভোরের আকাশ।